আমরা নারীরা হচ্ছে নারীদের সব থেকে বড় শত্রু। এখন কথাটা শুনে হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে কেন কথাটা বললাম, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে ভিডিওটা শুরু করলাম। এখন প্রায় দুপুর সাড়ে বারোটা বাজে। তিলহামের বাবা এখন বাজার নিয়ে এসে, বাজার থেকে এখানে সবজি নিয়ে এসে অনেকগুলো ছিল, এখানে মিষ্টি কুমড়া শাক আর ছিল করলা, অনেকগুলো করলা নিয়ে এসে এক কিলো মনে হয়, ঘরে আরও করলা ছিল, যদিও এটা প্রয়োজন ছিল না, তাও নিয়ে এসে। আর এদিকে কচুরমুখী নিয়ে এসে, পটল নিয়ে এসে, আর নিয়ে এসে এখানে কাঁচামরিচ। আর আজকে আমার সব থেকে পছন্দের ছিল মিষ্টি কুমড়া শাকগুলো, এগুলো আজকে রান্না করে নেব। আর এদিকে যেহেতু রান্না বান্না করতে অনেকটা লেট হয়ে যাবে, বাজার আনতে অনেক লেট হয়েছে, তো তার জন্য আমি একটা মাছের মাথা রান্না করব। মাছের মাথাটা আমি এদিকে বসিয়ে দিচ্ছি রান্না করার জন্য। আর ইলহামের বাবা বলল, ইলহামের বাবা আমাকে সবজিগুলো কেটে দেবে, আমি যেটা রান্না করতে চাই বলতাম। আসলে ইলহামের বাবা সবসময় দেখা গেছে আমাকে সব কাজে হেল্প করে, আর এটা কিছু কিছু মানুষের হয়তো সহ্য হয় না, ভালো লাগে না দেখতে, বা ওদের কাছে খারাপ লাগে, হিংসা হয়। তার জন্য প্রায় দেখি এই ইদানিং অনেকে আমাকে খোঁচা মেরে বা ইলহামের বাবাকে খোঁচা মেরে কথা বলে, ও কেন ঘরের কাজ কাম করে। আসলে যদি মেয়েরা একটা ঘরের সম্পূর্ণ কাজ করতে পারে, হাজব্যান্ডের বাবা মা বা পরিবারের জন্য সব কিছু করতে পারে, তাহলে হাজব্যান্ড যদি তার ওয়াইফকে সহযোগিতা করে বা হেল্প করে, এতে দোষের কি আছে? তার জন্য বললাম যে আমরা মেয়েরাই হচ্ছে মেয়েদের সব থেকে বড় শত্রু। কারণ হচ্ছে একজনের ভালো আমরা আরেকজন সহ্য করতে পারি না, এটা আবার কেমন কথা রে ভাই? আমি যদি আমার হাজব্যান্ডকে সবটুকু দিয়ে ভালোবাসা পেতে পারি, আমার ভালোবাসাগুলো দিয়ে, তাহলে আপনি কেন পারেন না? আর আমি যেটা পাইছি এটা হচ্ছে আমার সফলতা, আর আপনি যদি না পান সেটা হচ্ছে আপনার ব্যর্থতা। এর জন্য আমি আমি মনে করি হিংসা করা থেকে নিজেকে নিজে সফলভাবে তৈরি করে নেওয়াটাই সব থেকে উত্তম। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি মাছটাও রান্না করে নিছি। আর এখানে ইলহামের বাবা সবজিগুলো কেটে দিছিল। মিষ্টি কুমড়া শাকটা আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তার জন্য আমি সব কিছু দিয়ে মিষ্টি কুমড়া শাকটাও বসিয়ে দিছি রান্নাটা করার জন্য। তো যাই হোক, এ ছিল আজকে দুপুরে রান্না বান্না। সিম্পলভাবে রান্নাটা করে নিছি, যদিও রান্নাটা করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দেড়টার বেশি বেজে গেছে। তাও আলহামদুলিল্লাহ যে রান্নাটা করতে পারছি ইলহামকে নিয়ে। আর ইলহাম আজকে একটু বেশি বিরক্ত করছে, মাঝে মাঝে এমনই হয়, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ভিডিও করা বা এডিটিং করা অনেকটা কষ্টকর হয়ে যায়, তারপরেও চেষ্টা করি যতটুকু পারি করার জন্য। আর এদিকে রান্না বান্না শেষ করলাম। আর এখন বাহিরের দিকে দেখি ইলহামের বাবা ইলহামকে নিয়ে আর আমার ভাগনা আছে, ওদেরকে নিয়ে খেলাধুলা করতেছে। মানে ও খেলাধুলা করে না, ওদেরকে শিখাচ্ছে, ওর নাকি ভালো লাগে বাচ্চারা বালি দিয়ে খেলাধুলা করলে। তো এখানে অনেকগুলো বালি ছিল, আর বালির মধ্যে ইলহাম ঝিনুক করেছে, একটা আমি শর্টসে হয়তো দেখাইছিলাম। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার দিয়ে দিবেন। আর আমার কথাগুলো যদি কারো কাছে খারাপ লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।